মুসলমানরা ঈদে মার্কেটিং করছে, বাপের লুঙ্গিটা দামি কিনলো না, বাপের লুঙ্গির দাম নিল তিনশো টাকা আর শ্বশুরের লুঙ্গির দাম নিল হাজার টাকা। শুধু তাই নয়, অভাগিনী মায়ের শাড়িটা নিল পাঁচশো টাকায় কি হাজার টাকায়, আর শাশুড়ির শাড়িটা নিল সাড়ে তিন হাজার টাকায়। আর ওই শ্বশুর শাশুড়িদেরকে বলি, কি হিন্দু কি মুসলিম, এরা এতটাই নির্লজ্জ, এতটাই নির্লজ্জ অভদ্র। কোনদিন কোন শ্বশুর শাশুড়ি কি হিন্দু কি মুসলিম, কোনদিন কোন শ্বশুর শাশুড়ি তার জামাইকে বলল না, বাবা আমি কুড়ি বছর পরে আমার মেয়েকে তোমাকে দেওয়ার কারণে আমি শ্বশুর বাবা হয়েছি বা আব্বা হয়েছি, আমার শাড়ি আমার লুঙ্গিটা যদি, আমার ধুতি বা লুঙ্গির দাম যদি পাঁচশো টাকা হয়, যে তোমার জন্মদাতা বাপ তার লুঙ্গির দামটা কত বাবা? কোনদিন জিজ্ঞাসা করলো না কোন শ্বশুর শাশুড়ি। পেয়েছে অমনি নিয়ে নিল। ছি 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 ছি, লজ্জা করা উচিত, লজ্জা করা উচিত শ্বশুর শাশুড়িদের। আর জামাইদেরকে বলছে অনুরোধ করে, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন। পৃথিবী ধ্বংসের একটা লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। ঠিক না বেঠিক? নিজের বাপের প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান কম, নিজের বাপের প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান কম, শ্বশুরের প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান বেশি। অভাগিনী মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান কম, শাশুড়ির প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান বেশি। নিজের মায়ের পেটে ভাইয়ের প্রতি ভালোবাসা কম, স্ত্রীর ভাইয়ের প্রতি ভালোবাসা, শালার প্রতি ভালোবাসা বেশি। নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা কম, স্ত্রীর বোনের প্রতি, শালীর প্রতি ভালোবাসা খুব বেশি। ঠিক না বেঠি? কোরআনে বলা হয়েছে, সৃষ্টিকর্তা বলছেন, ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, টাকা পয়সা সর্বপ্রথম তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে ব্যয় করবে। আর এ হিন্দু এ মুসলিম, এ হিন্দু এ মুসলিমেরা কি করে জানেন? ছেলের প্রথম চাকরি পেয়েছে, ছেলে চাকরি পাওয়ার পরে চাকরি পাওয়ার পরে মাইনে পেয়েছে, তিন মাসের মাইনে একসঙ্গে পেয়েছে, পাওয়ার পরে সর্বপ্রথম স্ত্রীর নামে ব্যাংকের বই খুলছে, আর স্ত্রী তার ব্যাংকের বইয়ের নমিনি করেছে ওর ভাইকে। বুঝতে পারেননি কথাটা? ওর বইয়ের নামে ব্যাংকের বই খুললো আর বউ নমিনি করলো তার ভাইকে। ছি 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 ছি। এ হিন্দু, এ মুসলিম, বিবেককে প্রশ্ন করো, বিবেককে প্রশ্ন করো। আর একটা কথা আপনাদের বলছি, ফর্সা রং তৈরি করার মালিক কে? জোরে বলুন।
কালো রং তৈরি করার মালিক কে? তাহলে কালো রং ফর্সা রং যদি তৈরি করার মালিক আল্লাহ বা সৃষ্টিকর্তা হলো, এই হিন্দু মুসলমানেরা কালো মেয়েকে বিবাহ করতে গেলে কুড়ি হাজার টাকা এক্সট্রা লাগে কেন? লজ্জা করে না? এই কোরআনে লেখা আছে, এই কোরআনে লেখা আছে, অমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। একুশ নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠা সাত নম্বর লাইন, সূরার নাম সূরা রুমের মধ্যে বলা হয়েছে, হে মানব জাতি, এখানে হিন্দু মুসলমান কোনো পার্থক্য করেনি, হে মানব জাতি, আমার নিদর্শনগুলির মধ্যে থেকে একটা নিদর্শন হলো তোদের গায়ের রংটা আমি সৃষ্টিকর্তা আলাদা করেছি, তোদের মুখের ভাষাটা আমি সৃষ্টিকর্তা আলাদা করেছি। তাহলে কালো মেয়েকে বিবাহ দিতে গেলে কেন এক্সট্রা কুড়ি হাজার টাকা লাগে? কালো মেয়েকে বিবাহ দিতে গেলে দেখবেন কি হিন্দু কি মুসলিম, মেয়ের বাপের মাথার চুল উড়ে চলে যায়। ঠিক না বে ঠিক? প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন পুরুষ যদি কোন নারীকে, কোন পুরুষ যদি কোন নারীকে অর্থের লোভে বিবাহ করে, আল্লাহ পাক তার অর্থটা নিই নিই করে দেবে, ও টাকা বেশি দিন থাকে না। কোন পুরুষ যদি কোন নারীকে রূপের লোভে বিবাহ করে, সৃষ্টিকর্তা তার রূপটাও বেশি দিন রাখবে না। ধরুন ষোলো বছরের সুন্দরী নারীকে বিবাহ করলেন বাদুড়িয়ার যুবক, ষোলো বছরের অতীব সুন্দরী নারীকে বিবাহ করলে চারটে বাচ্চা হয়ে যাওয়ার পরে দেখবে গালটা তুবড়ে বসিরহাট থেকে বারাসাতে চলে গেছে, রূপ কোথায় গেল? প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান পুরুষ হলো সেই যে নাকি সৃষ্টিকর্তাকে খুশি করার জন্য, নবীর সুন্নতকে আদায় করার জন্য নিঃস্বার্থভাবে একটা মেয়েকে বিবাহ করবে, সুখের দিনে সুখটা ভোগ করবে, দুঃখের দিনে দুঃখটা সহ্য করে সৃষ্টিকর্তার আরাধনা উপাসনা করে পৃথিবীর জমিন থেকে চলে যাবে, ওটাই হবে ওদের জন্য স্বর্গ বা জান্নাত। জোরে বলুন। আর একটা প্রশ্ন করছি, আপনাদের এলাকায় আমি একটু ল্যাঙ্গুয়েজটা, ভাষাটা একটু লো কোয়ালিটির করছি, ইচ্ছা করে ভাষাটা একটু লো কোয়ালিটির করছি, ক্ষমা চেয়ে নিচ্ছি আগে থেকে। ভাষাটা একটু লো কোয়ালিটির করছি, খারাপ সেন্স নেবেন না, ক্ষমা চেয়ে নিলাম আগে। আপনাদের এলাকায় পাঁঠা বিক্রি হয়? আরে ভাই বলুন না, পাঁঠা পাঁঠা বিক্রি হয়? খাসি বিক্রি হয়? খাসি? ওই পাঁঠা ওই খাসির কথা বলিনি, দুপায়ে পাঁঠা দুপায়ে খাসি। ছেলের বাপের কবর কেনার জায়গা কম পড়ে, মেয়ের বাপের কাছ থেকে নেয় বিয়ের পণ।
ছেলের বাপের শ্মশান কেনার কাঠ কম পড়েছে, মেয়ের বাপের কাছ থেকে নেয় বিয়ের পণ। যে ছেলেটা মাধ্যমিক পাশ করলো, নিরুপমার করুণ গল্পটা গল্পগুচ্ছ কাহিনী, রবীন্দ্রনাথের লেখা দেনা পাওনা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে মাধ্যমিকে স্টার পেয়েছি, আমার সার্টিফিকেটের দাম হলো পঞ্চাশ হাজার টাকা, ইয়াম্মা গাড়ি, পাঁচ ভরি সোনা, তবে একটা গরিবের মেয়েকে বিবাহ করব। আমি আব্দুল্লাহিল মারুফ বলে যাচ্ছি, মাধ্যমিকে স্টার পাওয়া ছেলেটার থেকে যে ছেলেটা ফোর পাস করে বাড়িতে বসে থাকে, ফোর পাস করা ছেলেটা মাধ্যমিকে স্টার পাওয়া ছেলের থেকে ভালো। কোরআনে বলা হয়েছে সাম্মাউনা লিল কাযিবি আকালুনা লিস সুহুত। সুহুতের তাফসীরে বলা হয়েছে বিয়ের পণ নেওয়া তেমন হারাম, ব্যভিচার করা যেমন হারাম। বিয়ের পণ নেওয়া তেমন হারাম, ব্যভিচার করা যেমন হারাম। অনুরোধ করে বলে যাচ্ছি, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, আজকের লেকচার তো শুনছেন ভালো, কিন্তু আগামীকাল গিয়ে আবার ওই কাজে লিপ্ত হবেন, নিজের বিবেককে প্রশ্ন করবেন। অনুরোধ করে বলছি। আর একটি প্রশ্ন আপনাদেরকে করছি। এখানে সব হিন্দু মুসলিম মিক্স বক্তব্য চলছে এখন। এখানে যত মানুষ আছেন, নারী পুরুষ হিন্দু মুসলিম, সকলকে কেন্দ্র করে আমার প্রশ্নটা। আচ্ছা, যারা মানুষকে খুন করে তাদের দেশে সংবিধান অনুযায়ী তাকে শাস্তি দেওয়া হয়, ঠিক না বেঠিক? আরে ভাই বলুন না। যারা মানুষকে খুন করে তাদের দেশের সংবিধান অনুযায়ী তাদেরকে শাস্তি দেওয়া হয়। এখন ভারতবর্ষের পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বাদুড়িয়ার দিলীপ কুমার স্কুল মাঠের বিচার চলছে। এখানে অনেক খুনি বসে আছে, দাঁড়িয়ে আছে, বসে আছে, কি হিন্দু কি মুসলিম, নর নারী, অনেক খুনি আছে। যদি বলেন আমরা কি করে খুন করলাম, এই কোরআনে আছে, আমি আপনাদের রেফারেন্সটা দিচ্ছি। খুন করেননি তো? এই মা বোনেরা, খুন করেননি? কোরআন কি বলছে দেখি। লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। সেখানে বলা হয়েছে আট নম্বর পারায় সূরা আল ইমরান আলা আনামের একশো একান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা তোমাদের সন্তানদেরকে খাওয়াবার ভয়ে হত্যা করো না।